মাকে লিখেছেন আবু জাফর ওবায়দুল্লা কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না মা বলো তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপর কি রাগ করতে পারি নারকেলে চিড়ে করতে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা উইলাতাটা ন্যাতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকা সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোধে ভিটে ভরেছে ধন্যবাদ